এই ম্যাথটা প্রত্যেকবার এসএসসি পরীক্ষার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট থাকে। বীজগণিতিক যে রাশি অধ্যায়টা আছে সেটার 3.2 এর ম্যাথ এটা। তো দেখা যায় বিভিন্ন বোর্ডে বিভিন্নবার এই প্রশ্নটা চলে আসে। তো চলো আজকে আমরা এই ম্যাথটা সলভ করি। দেখো ফার্স্টে আমাদের কি দেওয়া আছে, এ সমান √3 প্লাস √2 দেওয়া আছে। তো আমাদের যেহেতু এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউব এর মানটা প্রমাণ করতে হবে, তো আমরা আগে দেখি যে আমাদের এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউব এর মানটা যদি প্রমাণ করতে চাই আমাদের কি কি প্রয়োজন হতে পারে। দেখো ফার্স্টে যদি আমরা সূত্রটাই দেখি, তো এখানে সূত্রটা যদি আমি লিখি এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউব এর সূত্রটা কি বলতো? সূত্রটা ছিল এ প্লাস ওয়ান ভাগ a whole cube minus 3a one by a, a plus one ভাগ এ। তো আমরা দেখো এই সূত্র যখন আমরা লিখতে যাচ্ছি তখন আমরা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি আমাদের এও লাগতেছে এবং ওয়ান প্লাস এও লাগতেছে, তাই না? তো আমরা এই জন্য এটাকে যদি এখন সাইডে রাখি তাহলে আমরা কি বের করতে হবে, আমাদের ওয়ান ভাগ এ এর মানটা বের করতে হবে। তো আমরা লিখে ফেলি ওয়ান ভাগ এ বের করতে হয় কিভাবে, তোমাদের কি মনে আছে? ওয়ান ভাগ এটাকে আমরা খুব সহজে বের করতে পারি। তোমরা এইখানটা যেন কখনোই ভুল করবে না যে ওয়ান ভাগ এ বলতে কি এটাকে যদি তুমি নিচে লিখে দাও শুধু, তাহলে কিন্তু অঙ্কটা হবে না, ঠিক আছে? এখানে ওয়ান ভাগ এ এর সাথে এই যে রুট নিচে √3 প্লাস √2 আছে, এইটার অনুবন্ধী দিয়ে উপর নিচে আমাদেরকে গুণ করতে হয়। তাহলে √3 প্লাস √2 এর অনুবন্ধী হচ্ছে √3 মাইনাস √2। তো ওপর নিচে আমরা √3 মাইনাস √2 গুণ করে ফেলবো। তো এখন দেখো আমরা এটা থেকে কি সূত্র পাই, a plus a square minus b square এর সূত্র কি ছিল, a plus b into a minus b, তাই না? তাহলে আমরা কি এটা থেকে এটা লিখতে পারি না, √3 whole square minus √2 whole square, তাই না? আর উপরে যেটা ছিল √3 মাইনাস √2। তাহলে আমরা কি পাচ্ছি এখান দিয়ে, √3 minus √2 divided by না 3 মাইনাস 2। তাহলে আমরা এখান দিয়ে নিচে থাকবে আমাদের 1, পেয়ে যাব 3 মাইনাস 2। তো এটাকে আমরা একটা সাইডে লিখি, হ্যাঁ। তো এবার যদি আমরা দেখি আমাদের কি দরকার, দেখো সূত্রে আমরা কি পাচ্ছি, এ প্লাস ওয়ান ভাগ এ। এখন আমরা যদি এ প্লাস ওয়ান ভাগ এ এর মানটা বের করে ফেলি তাহলে আমাদের ম্যাথটা কিন্তু প্রায় সলভ হয়ে যাবে। তাহলে এ এর মান কত দেওয়া ছিল, এ এর মান দেওয়া ছিল 3 প্লাস √2 আর √3 প্লাস √2, এবং ওয়ান ভাগ এ এর মান আমরা কি বের করছি এখান দিয়ে, √3 মাইনাস √2।
তাহলে এখান দিয়ে আমরা কি পাচ্ছি? এই রুট টু রুট টু কাটা গেল, এখান দিয়ে আমরা পাচ্ছি দুইটা রুট টু, টু রুট থ্রি। এখন আমরা আমাদের লেফট হ্যান্ড সাইড লিখব। লেফট হ্যান্ড সাইডে আমাদের কি চাইছে? এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউব। চলো আমরা সূত্রটা লিখে ফেলি। কি সূত্র ছিল? এ প্লাস ওয়ান ভাগ a whole cube minus three into a b, a b অর্থাৎ হচ্ছে a into one by a plus plus one ভাগ এ। তো আমরা এখান দিয়ে কি পাইছি? এ প্লাস ওয়ান ভাগ এর মান এখানে কি পাইছি বলো? এ প্লাস ওয়ান বাই এর মান পেয়েছি টু রুট থ্রি, এটার উপরে হোল কিউব মাইনাস এই এ এই এ কাটা যাবে, তাহলে আমাদের থাকবে কে three into two to the power root three. এখন টু এর কিউব করলে কত হয়? এইট, আর রুট থ্রি এর কিউব করলে three root three minus three into two root three. তাহলে এখান দিয়ে কি পাচ্ছি আমরা? তিন চব্বিশ রুট থ্রি মাইনাস তিন দ্বিগুণ সিক্স রুট থ্রি সমান সমান কি পেয়ে যাচ্ছি? 24 থেকে 6 বিয়োগ করলে আমরা পেয়ে যাব 18 রুট থ্রি। তো এটাই কি আমাদের সেই লেফট হ্যান্ড সাইড ছিল না? তাহলে আমাদের যেটা চেয়েছে root over a cube plus one ভাগ a cube, left hand side proved.